ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি হত্যায় জড়িত ফয়সাল এবং আলমগীরকে গ্রেফতার করতে সর্বোচ্চ চেষ্টা করছে র‍্যাব। দ্রুতই তাদের গ্রেফতার করা সম্ভব হবে বলে জানিয়েছেন র‍্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. সকালে কারওয়ান বাজারে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় র‍্যাবের মহাপরিচালক জানান, দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন আরও ভালো হয় তার জন্য কাজ করছেন তারা। সুষ্ঠু নির্বাচনের জন্য যেমন আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রয়োজন, অন্যান্য বাহিনীর সাথে র‍্যাব কাজ করছে। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা।
ওসমান হাদি গত 12 তারিখে তিনি সন্ত্রাসীদের বুলেটে আহত হন, আঘাতপ্রাপ্ত হন, হাসপাতালে ভর্তি হন এবং 18 তারিখে উনি মৃত্যুবরণ করেন। এই ঘটনার যে মূল আসামি ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করব এবং ইনশাআল্লাহ আমরা তাদের গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আমি আশাবাদী।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।